আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের প্রত্যুপকার গল্পের MCQ পর্ব। আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে MCQ পর্ব দিচ্ছি যাতে তোমাদের পরীক্ষায় একটা ভালো প্রিপারেশন হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ 30টা MCQ তোমাদের জন্য বাছাই করা হলো। চলো আমরা দেখে নিই প্রথম থেকে। এই হতভাগাই আপনাকে এক মাস আপনালয়ে রাখিয়াছিলেন, কথাটি কে বলেছিলেন? কথাটি বলেছিলেন ওই যে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা, আলী ইবনে আব্বাসকে যে আশ্রয় দিয়েছিলেন তিনি এই কথাটি বলেছিলেন। এরপরে 2 নম্বরে বলেছে, বন্দী ব্যক্তির মহৎ গুণের কথা শুনে খলিফা কি হলো? প্রচ্ছন্ন হলেন, কিছু বললেন না, এটা উত্তর হবে না। অতিশয় আহ্লাদিত হলেন, তিনি একটু খুশি হলেন। প্রথম আর তৃতীয় নম্বরটা উত্তর হবে, তাহলে খ নম্বরটা এখানে উত্তর হবে। আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতাকে খলিফা সদর বচনে সম্ভাষণের কারণ কি? সে পরোপকারী ন্যায়পরায়ণ সম্ভাষণ করেন। আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতাকে খলিফা সদর বচনে সম্ভাষণের কারণ হলো সে পরোপকারী ও ন্যায়পরায়ণ। তাই 4 নম্বরটা খেয়াল করো, আলী ইবনে আব্বাস খলিফার কাছে বন্দী ব্যক্তির যে বৈশিষ্ট্য তুলে ধরেন, বন্দী ব্যক্তি ছিল অনেক বেশি দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ছিল, উত্তর হবে তিনোটা। 5 নম্বর দেখো, মৌনাবলম্বন শব্দের অর্থ হলো যে নীরবতা পালন করা, উত্তর হবে 5-এর ক। 6 নম্বর দেখো, বন্দি আশ্রয়দাতার প্রাণ রক্ষা হয়েছে সত্য প্রমাণের ভিত্তিতে, এটা হবে না, এখানে কোনো প্রমাণ ছিল না। খলিফার বিচক্ষণতায়, এটা হবে আলী ইবনে আব্বাসের জন্য। আলী ইবনে আব্বাস অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন এবং তার বিষয়গুলো তাকে বলেছিলেন। প্রত্যুপকার গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আমরা জানি এটি আখ্যান মঞ্জুরি নামক গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। একটি গুগু পাখি গাছের ঢালে বসে দেখতে পেল একটি পিঁপড়া পানিতে ভেসে যাচ্ছে। সে গাছ থেকে পাতা ফেললে পিঁপড়াটি প্রাণ বেঁচে যায়। কিছুদিন পরে পিঁপড়াটি দেখে এক শিকারী গুগুটি মারার জন্য তীর ছুটছে। সে মুহূর্তেই পিঁপড়ার কামড়ে তার লক্ষ্যভ্রষ্ট হয় আর গুগু পাখিটি বেঁচে যায়। উদ্দীপকের মূল ভাব কোন রচনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? আমরা জানি এটা প্রত্যুপকারের সাথে অনেক বেশি সাদৃশ্যপূর্ণ। উদ্দীপকে উক্ত রচনার যে দিকটি ফুটে উঠেছে তা হলো উপকারী মনোভাব ফুটে উঠেছে, প্রতি উপকার ফুটে উঠেছে, সকৃতজ্ঞ প্রত্যুপকার এটাও ফুটে উঠেছে। 9-এর তিনোটাই হবে উত্তর। এর আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি SSC দাগানো বই প্রয়োজন হয়, তোমাদের জন্য খুবই গোছালো আকারে অনেক ভালো মানের দাগানো বই রেডি করা হয়েছে। সেগুলো যদি তোমরা নিতে চাও অনেক অল্প দামে নিতে পারবে। হয় এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, তোমরা সেখান থেকে নিতে পারো। ইনশাল্লাহ এখান থেকে 100% তোমাদের কমন পড়বে। আলী ইবনে আব্বাস কার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করার ইচ্ছা ব্যক্ত করলেন? আশ্রয়দাতার। এরপরে তাকে যে আশ্রয় দিয়েছিলেন তার কাছে কৃতজ্ঞতা তিনি ব্যক্ত করতে চেয়েছেন। 11 নম্বর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে মৃত্যুবরণ করেন? তিনি 1891 সালে মৃত্যুবরণ করেন। 12 নম্বরে দেখো, আলী ইবনে আব্বাসের অনুরোধে খলিফা শেষ পর্যন্ত কি করলেন? খলিফা শেষ পর্যন্ত কথা শুনতে রাজি হলেন। যখন আলী ইবনে আব্বাস তার পা ধরেছিল এবং তাকে বলছিল যে কথাটা শুনলে ভালো হয়, অনেক বুঝিয়েছে, এরপরে তিনি কথা শুনতে রাজি হন। আলী ইবনে আব্বাস কি জানাবার জন্য কৌতূহলী হয়ে ওঠে? আশ্রয়দাতা বাগদাদে কিভাবে পৌঁছালেন সেটা জানার জন্য তিনি অনেক বেশি কৌতূহলী হয়ে ওঠেন। দামেস্ক নগরীর আব্বাসের সর্বাপেক্ষা প্রিয় স্থান, কারণ ওই স্থানে আলী ইবনে আব্বাসের প্রাণ রক্ষা হয়েছে, এটা ঠিক। ওই স্থানে আলী ইবনে আব্বাসের উপকৃত হয়েছেন, এটাও ঠিক। ওই স্থান অনেক মনোরম, এটা হবে না। উত্তর হবে 1 এবং 2, তাহলে ক নাম্বারটা, তাহলে 14-র উত্তর ক। 15 নাম্বারটা দেখো, আলী ইবনে আব্বাসের নিকট তার আশ্রয়দাতা কি প্রার্থনা করেছিলেন? আশ্রয়দাতা তার নিকট পরিবারের নিকট তার সংবাদ পৌঁছে দেওয়ার বিষয়টা প্রার্থনা করেছিলেন। তিনি বলেছিলেন যে আমার যদি মৃত্যুদণ্ড হয় আপনি একটু আমার পরিবারকে খবরটা পৌঁছে দিয়েন। এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। এখানে কিসের প্রস্তুতের কথা বলা হয়েছে? প্রাণদণ্ডের জন্য প্রস্তুতের কথা বলা হয়েছে। মদিনায় হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। যতদিন মসজিদে ও মসজিদের কাছে নবীজির বাড়ি তৈরি হয়নি ততদিন তিনি সেখানেই ছিলেন। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ভালোবাসা, মর্যাদা ও বিনয়ের সাথে মেহমানদারির দায়িত্ব পালন করেছিলেন। উদ্দীপকের আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্রটির সাথে প্রত্যুপকার রচনার কার তুলনা করা প্রাসঙ্গিক? আবু আইয়ুবের সাথে আমরা চাইলে এখানে দামেস্কর সেই সম্ভ্রান্ত ব্যক্তির কথা এখানে মিলে যাবে। উদ্দীপকে এই প্রত্যুপকার রচনার প্রেক্ষাপট সাদৃশ্য রয়েছে। নিঃস্বার্থ উপকারিতায় এটা হবে মানুষের প্রতি ভালোবাসা, এটা না দায়িত্বশীলতা। উদ্দীপক অনুসারে 1 এবং 3 এখানে প্রকাশ পায়। তাহার হস্ত ও পদ হইতে লৌহশৃঙ্খ খুলিয়া দিলাম। লৌহশৃঙ্খ খুলে দেওয়ার কারণ দয়াবশত অনুরোধ করার জন্য প্রত্যুপকার করার সুযোগে। তাহলে উত্তর হবে ঘ নম্বরটা, 19-এর ঘ। আলী ইবনে আব্বাস কাকে খলিফার নিকট হাজির করলেন? বন্দী ব্যক্তিকে হাজির করলেন। কি রচনার জন্য ঈশ্বরচন্দ্রকে বাংলা গদ্যের জনক বলা হয়? সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা সাহিত্যের জনক বলা হয়, বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। গাছের ফুলে সুবাস ছড়ায় মুগ্ধ করা ঘ্রাণে, গাছের ফলই খেয়ে সবার শক্তি আসে প্রাণে, গাছের ওইনা অক্সিজেন সকল প্রাণী বাঁচে। উদ্দীপকের প্রত্যুপকার গল্পের কোন বিষয়ের দিকটি ফুটে উঠেছে? এখানে হলো যে নিঃস্বার্থ উপকারের বিষয়টি এখানে ফুটে উঠেছে। উদ্দীপকের কবিতা অংশে প্রত্যুপকার গল্পের যে দিকটি অনুপস্থিত, এখানের মধ্যে পরোপকার এটি তো উপস্থিত, তাহলে এটি হবে না। কৃতজ্ঞতাবোধ উপস্থিত, প্রত্যুপকার এটি উপস্থিত, তাহলে উত্তর হবে কৃতজ্ঞতাবোধ এবং প্রত্যুপকার। উত্তর হবে কত?
2 এবং 3। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা ব্যাকরণ গ্রন্থ কোনটি? ব্যাকরণ গ্রন্থ হলে ব্যাকরণ কৌমুদী। আলী ইবনে আব্বাসের কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান হলো দামেস্কো নগরী। প্রিয় স্থান হলো কি? দামেস্কো। আর বাগদাদ ছিল আলী ইবনে আব্বাসের বাস। তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। কি হলে? কৃতজ্ঞতা প্রকাশের যদি সুযোগ পায় আলী ইবনে আব্বাস, তাহলে মৃত্যুকালে তার কোনো কি থাকবে না, ক্ষোভ থাকবে না। এটা তিনি শেষের দিকে বলেছিলেন। এরপর দেখো 27 নম্বরে আলী ইবনে আব্বাসের কোন প্রস্তাবে আশ্রয়দাতা রাজি হননি? আলী ইবনে আব্বাসের এখানে মুক্ত হয়ে দামেস্কো ফিরে যাওয়ার প্রস্তাবে তিনি রাজি হননি। উত্তর হবে 27-এর ক। আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতার চরিত্রে যে বৈশিষ্ট্য পাওয়া যায় না, বৈশিষ্ট্য পাওয়া যায় না পরোপকারী এবং দয়ালু, এই দুইটা বৈশিষ্ট্য সেখানে বই অনুসারে পাওয়া যায়নি। ইরাকের রাজধানীর নাম হলো বাগদাদ। উত্তর হবে খ নম্বরটা। আশ্রয়দাতা ব্যক্তি নিশাচয় ও স্বার্থপর নন কেন? নিজ প্রাণ রক্ষার্থে অন্যের প্রাণ বিনাশ করতে পারেন না, তাই। উত্তর হবে 30-এর ক নম্বরটা। আরও এমসিকিউ প্রয়োজন হলে আমাকে জানাবে, আর অথবা তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় সেখানে অনেক কোয়ালিটিফুলভাবে পিডিএফ আকারে দাগানো আছে, তোমরা যদি নিতে চাও তাহলে নিতে পারো।